হ্যালো গাইস, দেখো আমার এটি কত কুয়াশা পড়ছে। এই যে বিশাল বলে গা ধুবে নদীত। সকালে বাজে এলা 7টা বাজে। দেখো কি কুয়াশা, এই কুয়াশার নদীত গা ধুবে। ইয়ে এই ছোট আছে, বিশাল আছে, কিটা গা ধুবো না?
হ্যাঁ, গাদম
থাকো গাইস, বলো থাকো, যাই গা ধুবে।
বাজিলে
আমার এটা কি কুয়াশা নদীর পাড়ত গাইস, দেখো চটি খুলে গেছে মোর ঠান্ডা ঠেলায়। দেখো গাইস, বলো থাকো, দেখো মজা গেছে মজা।
উপর থেকে জল দেখাই না যায়।
নদী কত দূর কি জল যায় আছে অতটুকু আমরা কখন না পাই যে কত দূর কুয়াশা ঠেলা টেরে পাওয়া না যায়।
আমি গানা না বাড়ি যাং। হ্যাঁ, মুখ খারাপ হয়ে গেছে।
দেখো গাইস, মিশি ভাই কয়, মিশি ভাই গা ধুব না।
গা ধোয়া ভিডিও দেখা।
কেমন লেগেছে বিশাল? ঠান্ডা লাগিয়েছে, এ ঠান্ডা লাগছে
এই রে কাঞ্চাতে
গাইস। দেখো ঠান্ডা ঠেলা গিয়ে কেমন করে কুয়াশা তো কিছু দেখাই না যায়। ইয়ে বলে গা ধুবে দেখতে আজকে, এটাই হবে আজকে।
কি হলো এই গা ধোয়া?
হা কি ঠান্ডা রে, বিশালের রক্ত গরম হয়েছে, রক্ত গরম হয়েছে।
এ কাইবেল ছানা করছে। গাড়ি তো এমন করিয়ে থাকবে না।
দেখো দৌড়েছে বিশাল, দেখো গাইস দৌড়েন, বিশাল করে যায়, বিশাল পালাইছে গাইস। দেখো ঠান্ডা ঠেলা গিয়ে পালাই গেছে। এই গা ধো,
বন্ধ কর, বন্ধ কর, ধরা করে।
ছোট ধর ধর ধর। হাফসেল গাছ দেখো চেংড়া, দেখো গাছ, এই যে আসলাম নদীর পার।
জলখান দাও, জলখান দাও।
এই দেখো নাও আছে, এটাই মেলা নাও।
এনে কাদা এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, ঢালা নিয়ে দিকে বালা শুনতে
হাফসেল আমার গা গা ধুবে জন্য আসলাম, ঠিকই হল, কিন্তু দৌড়েছে গিয়ে আমি পালাই বোধ হয় আমার জন্য আমার দুজন ধরলাম। এই দেখো কত নাও, এই যে এইখানে দেখা যায় না, এই বস্তুখানে বাড়ি হয়, এটা ওদিকে বাড়ি আছে, গাছ টাছ আছে, অত টের পাওয়া না যায় কুয়াশার ঠেলায়। এই দেখো গাছ, আমরা এই এদিকে এসেছিলাম, এদিকে কোনো দেখাই না যায় কুয়াশার ঠেলায়, এত কুয়াশা ফেলাইছে আমার এটি আজকে। দেখো এই যে বিশাল দেয়া আছে, ছোট দেয়া আছে। বলখান যদি ভাল লাগে দেখি দেখো, ভাল মানে আছে, ভাল মানে খাতরা খাতরাই হবি আজকে বলো। দেখো এই যে ওদের শ্মশান আছে, এই শ্মশানে বগলত আমরা গা ধুমো, বিশাল গাড়ি গা ধুমো আমরা। কি ভেয়ার হয়েছে রে
থোড়া গাঞ্জাটা রাখিস গাম।
দেখো।
এই যে নদী, আসলো নদী পার গা ধুবে। তুই নামিস কে নামুক।
ও তো ওখানে 30টা।
যদি প্যান্ট জামা খুলি গেছে, গা ধুবে।
ধর মাটি তোর না।
হ্যাঁ ধর ধর ধর। কত ব্লগখান কি হবে?
খাতরা খাতরা।
খাতরা। দেখো গাইস কত সাহসী চেংড়া, এত ঠান্ডা মানুষ জ্যাকেট পেন দেখো, এই দেখো, এই দেখো।
তুই এই এদিকে এদিকে বাবা।
পান্না যদি জল বেশি হতে যা, ওই জল কম আছে
হ্যাঁ নাই
নাই।
নাই।
ওই ইফাল দিয়া, ইফাল দিয়া।
এদিকে ভাই, এদিকে দেন।
অ দে ডুব দে, পাঁচটা মান দিবি আৰু, পাঁচটা মান দিবি, ডুব পাঁচটা মান দিবি।
হ্যাঁ জুম কর, জুম কর, জুম কর।
কিমান না হ'ব নাই, হ'ব দে না। দেখো গাইস মুখ দিয়ে আছে, গা ধুবে চেংড়া। এই আজকে মই পার্টি দিম, পার্টি। এই গা ধোয়াটা ধোয়ার জন্য। দেখো গাইস, দেখো কত কুয়াশা, দেখাই না যায়, দেখাই না যায়। এই দেখো একদম কুয়াশা দিয়ে লোট। এই দেখো,
আরে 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 দুই দুই।
আরো একটা, আরো একটা। शक्तिशाली इंसान है यार तू, तू दोस्त नहीं है यार, तू दुश्मन भी अच्छा है।
নে নে নে। হ্যাঁ ঠিক আছে।
আরো দে, আরো দে,
আর একটা।
হ্যাঁ দে। দেখো গাইস সেখানে ঠান্ডা না না ও মাই গড, ये क्या क्या
মিস্টার ম্যান।
आप तो शक्तिमान की बराबर हो।
মোর স্যান্ডেল কই?
ওই দিদি
আমি ওদিকে গেছি।
দেখো গাইস, এটা জল বল মেলা আছিল না, একজন তো পড়ে গেল, এটাই খাল একটা আছিল। কেমন লাগে ছোট?
মজা মজা।
ও
নে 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 নে। এলে কিছু নয়, হ্যাঁ বালু আছে আরো।
হল, যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এমন ব্লগ যদি দেখতে চান কমেন্ট সেকশনত করবেন, আরও ব্লগ দিম এমন খাতরা খাতরা ব্লগ। ওকে বাই।